হ্যাঁ মামু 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 এই যে মাত্র তিরিশ থেকে আজকে স্টার্ট, তিরিশ থেকে স্টার্ট মামু, তিরিশ থেকে স্টার্ট, তিরিশ থেকে স্টার্ট, হ্যাঁ তিরিশ থেকে স্টার্ট, তিরিশ থেকে স্টার্ট, তিরিশ থেকে স্টার্ট, খালি বাড়ি হবে।
তিরিশ টাকা থেকে স্টার্ট থাকবে, বাড়ি হবে আজকে খালি নাকি?
তিরিশ থেকে স্টার্ট, তিরিশ থেকে স্টার্ট মামু, তিরিশ থেকে স্টার্ট আজকে, তিরিশ থেকে স্টার্ট, তিরিশ থেকে স্টার্ট, হ্যাঁ তিরিশ থেকে স্টার্ট, তিরিশ থেকে আছে পঞ্চাশ, আশি, একশো, একশো বিশ, দেড়শো টাকা পর্যন্ত আছে।
ওরে ভাই, ওয়ান পিস আজকে অনলি তিরিশ টাকা থেকে শুরু। এই যে বাড়ি হবে খালি,
বাড়ি হবে খালি তিরিশ, পঞ্চাশ, আশি, একশো, একশো বিশ টাকা পর্যন্ত আছে, দেড়শো টাকা পর্যন্ত ভালোটা আছে, খালি বাড়ি হবে।
খালি বাড়ি হবে নাকি?
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে সেই মাল মামু তিরিশ থেকে স্টার্ট, একশো আশি টাকার মতো ওয়ান পিস আছে, তিরিশ থেকে স্টার্ট।
এই যে দেখেন, এই যে বুক ভরা কাজ নাকি?
বুক ভরা কাজ আছে, বুক ভরা কাজ আছে, কাজ ছাড়া আছে, ডিজিটাল আছে, কি আছে মামু। এই যে এই যে তিরিশ তিরিশ তিরিশ, এই যে তিরিশ মামু, তিরিশ তিরিশ তিরিশ, মাত্র তিরিশ তিরিশ মামু, তিরিশ, পেডি পেডি তিরিশ, পেডি পেডি তিরিশ, পেডি পেডি তিরিশ, হ্যাঁ হ্যাঁ সব পেডি পেডি তিরিশ, পেডি তিরিশ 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 তিরিশ।
এগুলি কি পেডি? এই যে তিরিশ, পেডি পেডি তিরিশ। এই যে এগুলি সব পেডি বাই পেডি থাকতেছে, তিরিশ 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 থাকছে নাকি?
এই যে আছে পঞ্চাশ পঞ্চাশ, এই যে আছে আশি আশি আশি, এই যে আছে একশো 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 একশো।
পঞ্চাশ, মানে মেলার মেলা।
হ্যাঁ মেলার মেলা, খালি ওয়ান পিসের মেলা বড়া।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, তুমি ভালো আছো?
এই তো ভালো আছি। এগুলি কি নতুন মাল আসছে নাকি?
হ্যাঁ নতুন নতুন কালেকশন সব, সব ভাই নতুন কালেকশন, বুঝছেন আমাদের।
সব নতুন, পুরা দোকান ভর্তি।
হ্যাঁ পুরা দোকান ভর্তি ইনশাল্লাহ।
আচ্ছা, এই দোকানে যদি কেউ আসতে চায় কোথায় কিভাবে আসতে হবে?
এটা হলো ঢাকা ইসলামপুর, বুঝছেন, গুলশানারা সিটি দ্বিতীয় তলা বি ব্লক দুইশো আশি নম্বর দোকান, রিয়া ফেব্রিক্স। হ্যাঁ রিয়া ফেব্রিক্স, তারা ওই স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করলেই হবে।
রিয়া ফেব্রিক্স। যারা আসতে পারবে না স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কলে দেখে দেখে মাল নিতে পারবে সারা বাংলাদেশ থেকে।
হ্যাঁ হ্যাঁ সারা বাংলাদেশ থেকে।
আচ্ছা, আপনাদের জায়গায় সর্বনিম্ন কয় টাকা থেকে শুরু হয়?
তিরিশ টাকা থেকে ওয়ান পিস স্টার্ট,
আচ্ছা, তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
তিরিশ টাকার ওয়ান পিস দিয়েই শুরু করব।
আচ্ছা, একটু দেখি কি কি কালেকশন আসছে।
এই যে এই যে আপনার তিরিশ টাকার ওয়ান পিস, তিরিশ টাকার ওয়ান পিস, হ্যাঁ কলি, হ্যাঁ কলি ওয়ান পিস বলে তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা, এটা কি কলি থ্রি পিস ইয়া ওয়ান পিস বলে নাকি? কলি ওয়ান পিস তিরিশ টাকা পিস। এই যে দেখেন, এটা হবে এরকম পার্ট পার্ট হবে, অনলি তিরিশ টাকা, তিরিশ টাকা পিস থাকবে।
এই যে ওয়ান পিস, হ্যাঁ পাট পাঠাবো, কলি ওয়ান পিস তিরিশ টাকা পিস। জি জি তিরিশ টাকা পিস।
আচ্ছা, এই যে এগুলি কি পেডি?
হ্যাঁ এগুলো পেটি পেটি মাল, তিরিশ টাকা পিস সব।
এই যে এক পেডিতে কয়শো পিস মাল থাকবে?
এগুলো এক পেটিতে পঞ্চাশ পিস মাত্র।
পঞ্চাশ পিস।
হ্যাঁ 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 পেটি পেটি নিতে হবে, খুচরা বেশি না।
এটা কি পেডি পেডি নিতে হবে? মানে সেটিং পেডি, যারা পাইকারি পেডি নিবে তারাই ফোন দিবে।
হ্যাঁ সেটিং পেটি, হ্যাঁ হ্যাঁ তারাই ফোন দেবে।
এই যে দেখেন, এগুলি এক একটা ভ্যারাইটিস ডিজাইন দিয়ে ভর্তি করা।
হ্যাঁ ভ্যারাইটিস ডিজাইন দিয়ে ভর্তি করা।
আচ্ছা, তারপর
তারপর আছে মামু একটু বাড়তি আছে পঞ্চাশ টাকার।
আর একটু বাড়তি, আরো ভালো।
হ্যাঁ পঞ্চাশ টাকা। হ্যাঁ হ্যাঁ ডিজিটাল পঞ্চাশ টাকা।
এটা কি ডিজিটাল? ডিজিটাল ওয়ান পিস পঞ্চাশ টাকা।
জি জি জি
এটা হলো সামন পাট নাকি?
হ্যাঁ সামান পাট, এই যে ব্যাক পাট।
ব্যাক পার্টটা সলিড কাপড় দেওয়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ সলিড কাপড় থাকবে।
আচ্ছা, এগুলি পেডি কোন দিকে থাকতেছে?
এই যে পেডি, এই যে এটা পঞ্চাশ টাকার।
এই যে এই সাইডে যেগুলি থাকতেছে এগুলি পঞ্চাশ।
হ্যাঁ এই যে পঞ্চাশ, এটাও পঞ্চাশ পিসের পেডি।
এটা কয় পিসের ইয়া করা থাকবে? পঞ্চাশ পিস। আচ্ছা, আর দুই একটা মাল একটু দেখা যায় না এটার ভিতরে?
হ্যাঁ পঞ্চাশ পিসের। আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে, সুন্দর বলছো।
আর দুই এক পিস আমরা একটু দেখি।
আচ্ছা তুমি এদিকে আও, তোমার সামনে টান দিয়ে দেখাই কোন।
এই যে গাটি থেকে একদম,
হ্যাঁ গাড়ি থেকে সরাসরি দেন তো ভালো, বোঝো না ব্যবসা তো এটাই নিয়ম না, সরাসরি গাড়ি দেওয়ার নিয়ম না, কোনো ব্যাপার না, এটা সরাসরি গাড়ি বাই করে দেয় ইনশাল্লাহ, এটা নিয়ম এটা ব্যবসার।
হ্যাঁ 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 হ্যাঁ, সরাসরি গাটি থেকে দেখে নিতে পারবে নাকি? এই যে দেখেন, এটার দাম থাকতেছে অনলি পঞ্চাশ, সব প্রিন্টের হবে।
আছেন অনলি পঞ্চাশ, সব প্রিন্টের হবে।
আচ্ছা, তারপর
তারপরে মামু পঞ্চাশের পর আশি টাকা।
আশি টাকা, আর তিরিশ টাকা আবার বেশি, ওটার আবার কোয়ালিটিটাও বেশি।
হুম হ্যাঁ কোয়ালিটি একটু ভিন্ন না, এটা আবার একুরেট, এই পাশে পাশে এক একই।
এই যে দেখেন একই, এটা ওয়ান পিস
এটা একশো খালি আশি টাকা, শুধু আশি টাকা মামু।
শুধু আশি টাকায়।
জি জি।
আচ্ছা, তারপর
তারপরে আছে একশো টাকা মামু,
এই যে একই কোয়ালিটি,
একই কোয়ালিটি একশো টাকা।
এটা হবে একশো, ডিজাইন গলা দুইটাই থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এটা সব আছে, গলা আছে।
এটা হবে ব্যাক সাইড একই ফ্রি সাইজে থাকবে, অনলি একশো টাকা, একশো টাকার কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, এটা একই বাটে মাল সব। জি জি জি, একশো টাকা। হ্যাঁ জি জি, একশো টাকা।
আচ্ছা, তারপর
তারপর মামু একটু দামি যেতে হবে, একশো ষাট টাকা।
মানে দাম যত বেশি হবে কোয়ালিটিও তত ভালো হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ডিজিটাল মামু।
একদম ফ্রি সাইজ,
হ্যাঁ, ফ্রি সাইজ ডিজিটাল একশো ষাট।
থ্রি ডি ডিজাইন, এটা সামন পাট।
হ্যাঁ হ্যাঁ, সামন পাট, ব্যাক সাইড সেমি পাট।
আর এই যেটা হবে ব্যাক সাইড, নিচে হবে হাতাটা।
হ্যাঁ, নিচে হাতাইতে হচ্ছে।
এটার দাম, এটা জমজমের ওয়ান পিস, এটার দাম একশো ষাট।
হ্যাঁ, জমজমারান পিস, এই একশো ষাট টাকা। জি জি।
আচ্ছা, তারপর
তারপর মামু আর আছে টু পিস আবার, এরপরে two piece, three one পিসের পর কি হয়, টু পিসে না?
two piece, টু পিস হয়।
হ্যাঁ, টু পিস হলে এই যে টু পিস মামু, টু পিস সেই সুন্দর টু পিস।
আচ্ছা, টু পিস দেখাই দেন।
এই দেখো, এটা পাকিজা টু পিস, মাত্র দুশো পঞ্চাশ টাকা।
পাকিজা, পাকিজা, পাকিজা লেখা আছে, এই যে দেখেন স্পষ্ট এরকম পাকিজা লেখা থাকবে নাকি?
পাকিজা টু পিস। হ্যাঁ, পাকিজা আছে প্রতি গজে গজে লেখা। হ্যাঁ, পাকিজা লেখা থাকবে, পাকিজা।
এই যে এটা হবে বডিটা নাকি?
হ্যাঁ, বডি। আর এই হলো ওড়না, অবশ্যই ওড়না দেখাবো না, কেমন কথা হলো, ওড়না তো দেখাইতে হবে না।
ওড়নাটা দেখাই দেন।
এটা হলো ওড়না, এই যে ওড়না।
আচ্ছা, ওড়নাটা এই যে এটা হবে ওড়নাটা, একদম ফ্রি সাইজ।
হ্যাঁ, ওড়নাটা মাত্র আড়াইশো টাকা। হ্যাঁ হ্যাঁ, এটা আড়াইশো টাকা।
টু পিস থাকতেছে কত বলেন কি? অনলি আড়াইশো টাকা।
হ্যাঁ, অনলি আড়াইশো টাকা টু পিস, খুব সুন্দর।
টু পিস থাকতেছে মাত্র আড়াইশো, ডিজিটালের।
এটা ওড়না, এটা জামা। এবারে এই যে আরেকটা আছে আড়াইটা, এটা তারও সুন্দর মামু, আরো সুন্দর, এটা আড়াইশো।
এটা আরো সুন্দর, এটা এটাও কি টু পিস?
হ্যাঁ, এটাও টু পিস।
আরে মাশাআল্লাহ দেখেন, এটা আবার বুকে কাজ করা থাকতেছে।
হ্যাঁ, এটা বুকে কাজ করা আছে।
আচ্ছা, ওড়নাটা দেখাই দেন,
ওড়নাটা দেখাই দেবো অবশ্যই। ওড়নাটা তো আরো সুন্দর, কলজা ভরা ওড়না দেখো।
কলজা ফাড়া ওড়না নাকি?
হ্যাঁ, এই যে দেখছো, সুন্দর না?
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার,
এরপর আবার একটু দামের আছে মামু, এই যে আছে, হ্যাঁ একটু দামি আছে।
আরো দামি,
এটা আবার যত বড় পাহাড় মহিলা অগ হবে।
মানে যত হেলদি হোক ইনশাআল্লাহ হয়ে যাবে।
হ্যাঁ, হেলদি হোক, মানে পাহাড় পরিমাণ হলো এটা।
আচ্ছা, এটা মনে হয় উল্টা সাইডটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, ঘুরাই দিন, ঘুরাই নি।
একটু ঘুরায় নেন। হ্যাঁ ঘুরায় দেন।
এই যে, এই যে, এটা যত বড় পাহাড় মহিলা হোক মামু, ইচ্ছা করলে মাইজি দুইজনে মিল গিয়ে পড়তে পারবে, দুইজন মিল গিয়ে পড়তে পারবে, অনেক বড় এটি তো।
এই যে দেখেন মাইছি দুজনে মিলেও পড়তে পারে। আচ্ছা, এটা হলো বডিটা নাকি?
হ্যাঁ, বডি, এই যে বডি মামু, অন্যটাও সেই ওড়না।
ওড়নাটা দেখাই দেন,
এগুলা মাত্র তিনশো টাকা দিছি মামু।
অনলি তিনশো টাকায়।
হ্যাঁ, মাত্র তিনশো টাকা মামু।
ওড়না একদম পাঁচ হাত, টু পিস, দুই আঙ্গুল ছোট হইতে পারে কাটায় আর কি।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ হাত, হয়তো চার আঙ্গুল দুই আঙ্গুল ছোট হইতে পারে। হ্যাঁ, ওই তো কাটায় কাটায় আর কি, কাটায় একটু উনিশ বিশ।
আচ্ছা, তারপর
এরপর মামু আহো থ্রি পিসের, এই যে টু পিস আরেকটা আছে, এই যে সুন্দর সুন্দর টু পিস মামু।
টু পিস আরিকাজের, আরিকাজ ডিজিটাল।
হ্যাঁ, এগুলো হলো এটার ভিতরে ডিজিটাল আছে, তারপর আরির কাজের আছে, তারপরে যে আপনার ইয়ে আছে ওই জমজম আছে, তিন পদ মিলেই গেছে টু পিস, ভালো ভালো টু পিস মামু।
আচ্ছা আচ্ছা, এগুলি কত করে পড়বে?
এটা একবারে চারশো, সাড়ে চারশো, সাড়ে চারশো সব বাদ চারশো টাকা।
একদম চারশো, চারশো। আচ্ছা, তারপর
হ্যাঁ, এগুলো ভালো জমজমের। তারপর মামু আছে থ্রি পিস কসেট, কসেট, কসেট মানে এটার নাম হলো কসেট, বুঝছো?
থ্রি পিস
হ্যাঁ, কসেট, হ্যাঁ, ভাইরাল, ভাইরাল।
কসেক, বর্তমান ভাইরাল,
এই ভাইরাল দিছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা মামু।
ডিজিটালের সিকোয়েন্সের কাজ করা টু থ্রি পিস।
হ্যাঁ, কসেট কাছের মাত্র থ্রি পিস মাত্র তিনশো পঞ্চাশ।
আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা। এটা হলো জামাটা।
হ্যাঁ, এটা জামাটা মামু, জামা ওড়না পায়জামা।
আচ্ছা আচ্ছা, এটা হলো আর একটা ডিজাইন নাকি?
এই যে কসেটের আর একটা কালার আছে দেখো। হ্যাঁ, কসেটেরই আর একটা ডিজাইন, ওইটা একটা ডিজাইনের, হ্যাঁ হ্যাঁ এরকম পুরো পুরো অল ওভার কাজ করা, সুন্দর।
এটা পুরো বডি কাজ করা থাকবে, অল ওভার কাজ করা। আচ্ছা এই যে এটা হবে ওড়নাটা, এটা হবে থ্রি পিস।
অন্যটা পর্যন্ত কাজ করা দেখো, হ্যাঁ অন্যটাও কাজ করা আছে। হ্যাঁ এই একটা মাল মনে হয় সাতশো আটশো বিক্রি করতে পারবে, আমি রাখবো মাত্র সাড়ে তিনশো টাকা, তিনশো পঞ্চাশ, জি জি তিনশো পঞ্চাশ টাকা।
কত দাম কত? অনলি সাড়ে তিনশো কোসেক।
কসেট কোসেট কোসেট।
আচ্ছা তারপর
হ্যাঁ তারপরে মামু ডিজিটাল আছে, ডিজিটাল এই যে আটশো টাকার মাল আটশো বারোশো করে বেচে, দোকানে তো চোদ্দ পনেরোশো বেচে, আমি তো আর অত নেবো না, আমি মাত্র ছয়শো করে দিয়ে দেবো মামু।
ডিজিটাল। আচ্ছা
হ্যাঁ হ্যাঁ থ্রি পিস ডিজিটালের, এটার তিনটা আইটেম আছে মামু, এইটা এই ডিজিটালের তিনটা আইটেম, একটা ওয়ান পিস বিবেকের, হ্যাঁ হ্যাঁ বিবেক আছে, ডিজিটাল আছে, তারপর ওই যে মালহার আছে, গুলা আহমেদ আছে, সব পথ মিলে এঙ্গেই আছে ইনশাল্লাহ।
ছয়শো কি থ্রি পিস ডিজিটালের? মাশাআল্লাহ দেখেন তিনটা এটা, এটা কি বিবেকের? এই যে বিবেক লেখা থাকবে, এই যে বিবেক লেখা আছে ভিতরে, মিলানো থাকবে, জমজম আছে।
হ্যাঁ আবার জমজম আছে, যদি জমজম না জমজম নেবে, বিবেক নিলে বিবেক নেবে, যদি মালহার নিলে মালহার, হ্যাঁ যেটা আছে ভেটেই দিব, সমস্যা নাই।
আচ্ছা মানে যেটা চাই ওইটাই নিতে পারবে। আচ্ছা এটা হলো জামাটা, উন্নাটা একটু দেখা দেন তো এটা।
অন্য আছে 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 সব আছে। এটা অন্য দাঁড়াও দিতেছি, অন্যটা দে।
উন্না সহ থ্রি পিস,
হ্যাঁ ওনার জামা পায়জামা আছে, হ্যাঁ থ্রি পিস। ওনাটা সেই সুন্দর ভালো ওন্না, বুঝছো? এই দেখো সুন্দর ওন্না, ছয়শো টাকা।
ভালো উন্না। এটার দাম থাকবে অনলি ছয়শো টাকা থ্রি পিস, একদম ফ্রি সাইজ,
হ্যাঁ হ্যাঁ ছয়শো টাকা একদম ফ্রি সাইজ, মানে এটা ফ্রি সাইজ। এটা কইলাম কি মাঝি দুজন মিলতে পারতে পারবে, রেডি দুজনে মিলতে পারতে পারবে, রেডি বড়, অনেক বড় রেডি।
মাহিজি মিললাই পড়তে পারবে। এই যে দেখেন একদম অনেক বড় থাকবে, যতক্ষণ তত মিষ্টি থাকবে।
হ্যাঁ যত গুড় তত মিষ্টি, বোঝো না? হ্যাঁ হ্যাঁ কথা ঠিক না।
আচ্ছা তারপর
তারপরে মামু এ থ্রি পিস তো আর একটু নর্মাল আছে, এই যে সাড়ে তিনশো টাকা মামু।
এটাও থ্রি পিস,
হ্যাঁ এটাও থ্রি পিস, সুন্দর থ্রি পিস।
মানে দাম যেরকম কাম এরকম।
হ্যাঁ কইলাম কি যত গুড় তত মিষ্টি, বোঝো নাই?
আচ্ছা
দুশো টাকা আছে আমার থ্রি পিস, দেখাইতেছি দুশো টাকা আছে, দুশো টাকা আছে থ্রি পিস, একটু একটু ওয়েট করে দেখাইতেছি।
থ্রি পিস দুইশো টাকা। আচ্ছা এই যে এটাও ফ্রি সাইজ, মাশাআল্লাহ দেখেন
এই যে মামু তিনশো পঞ্চাশ, এটা ফ্রি সাইজ, অনেক সুন্দর। এর একটা দোকান হাজার বারোশো টাকা আছে, কিন্তু আমরা তো হাজার হাজার বারোশো নিতে পারবো না, আমরা মাত্র তিনশো পঞ্চাশে দিচ্ছি।
অনলি তিনশো পঞ্চাশ।
এই দেখো টার ছিল না, টার ছিল না,
ওনার দুই সাইডে টার্সেল করা থাকবে।
হ্যাঁ টার ছিল, আবার যে কাজ করা কত সুন্দর দেখছো, হেবি সুন্দর মামু, মাত্র তিনশো পঞ্চাশ দিছি মামু।
এই যে দেখেন মা অনলি তিনশো পঞ্চাশ টাকা থাকবে।
হ্যাঁ হ্যাঁ অনলি তিনশো পঞ্চাশ।
আচ্ছা তারপর হ্যাঁ একটু দেখি আমরা দুইশো টাকাটাও দেখি।
তারপরে দুশো টাকাটা দেখবা, এটা তার ভালো, দুশো টাকা থ্রি পিস, আর আল্লাহ হ্যাঁ সুন্দর থ্রি পিস বুঝছো। এই দেখো দুশো টাকার থ্রি পিস, এই অন্যটা দাম আছে দুশো টাকা, জামা আর তো পাওয়াই। এই এই দেখছো এটা হলো জামা, হ্যাঁ অন্যটা দেখো কত বড় না, হ্যাঁ হ্যাঁ মাত্র, হ্যাঁ হ্যাঁ এই দেখো অন্যটার দাম আছে কইলাম না দেড়শো টাকা,
এই যে দেখেন এটা হলো জামাটা। আচ্ছা ওড়নাও প্রিন্টের, সেলোয়ারও প্রিন্টের, মাশাআল্লাহ দেখেন এটা অনলি দুইশো টাকা নাকি?
অনলি দুইশো টাকা। চাই পায়জামাটা কত পারতে চালা, আড়াই গজ দুই দিছে মনে হয়, করছি কি দেখো আড়াই গজের।
এই যে প্রিন্টের হলো সেলোয়ার।
হ্যাঁ জামা অন্য পায়জামা দেখো যে এটা হলো সেলোয়ার,
এই যে দেখেন মাশাআল্লাহ
মাত্র দুইশো টাকা থ্রি পিস।
থ্রি পিস অনলি দুইশো টাকা।
হ্যাঁ এই যে সেলোয়ার, এই যে ওড়না, এই যে জামা, এই তিনটা মিলেই মাত্র দুইশো টাকা, অনলি দুইশো টাকা থ্রি পিস।
এই যে জামা অনলি দুইশো টাকায় থ্রি পিস। আর এগুলি কি পেডি পেডি থাকবে একদম
হ্যাঁ এগুলো পেডি পেডি, এগুলো হলো ছয়শো টাকার পেডি পেডি, এগুলোর পেডি এই যে দুইশো টাকারটা পেডি এই যে মামা।
ছয়শো টাকার পেডি পেডি। এই যে এগুলি সব পেডি, অনলি দুইশো টাকা, তিনশো পঞ্চাশ টাকার এগুলি যার যেরকম লাগে নিতে পারবে।
হ্যাঁ এগুলো সব পেডি পেডি দুইশো টাকা পেডি। এটা আছে তিনশো পঞ্চাশ টাকার এই যে, হ্যাঁ গ্রুপ বাই গ্রুপ রাখছি মামু, যাতে পেস না লাগে। হ্যাঁ চার্জ এই যে আছে, এই যে তোমার সাড়ে তিনশো টাকাটা কসেট, হ্যাঁ কোসেট, এই যে কোসেট, কোসেট উজে আছে, এই যে তাঁত আছে মামা, আর একটা জিনিস আছে ধামাকা অফার।
এই যে কোচেক কোসেক থাকবে। এই দেখলে
আরে বাবা এটা তো মনেই নাই, সেই অফার।
তাঁতের কি থ্রি পিস?
হ্যাঁ হ্যাঁ কলজে বড় অফার দিছি, সাতশো টাকার মাল তিনশো টাকা, শীতের দিনের একটা অফার মামু।
শীতের দিনের অফার।
এই দেখো শীতের তাঁতের জিনিস অনেক চলে, অনেক বেশি এই বছর, আরো বেশি ইনশাল্লাহ।
শীতে তো তাঁতের জিনিস মানে বেশি চলে।
এই দেখো এটা জামা মাত্র তিনশো টাকা দিছি, সাতশো টাকার মাল।
এই যে দেখেন মাস থ্রি পিস।
হ্যাঁ থ্রি পিস তিনশো টাকা দিয়ে দিছি, মাত্র তিনশো টাকা দিছি থ্রি পিস।
আচ্ছা,
এই দেখো ওনাটা কত বড় দেখছো?
এই যে এটা হবে ওনাটা,
হ্যাঁ এই যে ওনাটা অনেক বড়, মাত্র তিনশো টাকা দিছি, নিয়ে সাতশো আটশো এক হাজার টাকা বেচতে পারবে।
অনলি তিনশো টাকা। এটা সেলোয়ার প্রিন্টের ইয়া কাজ করা ইয়া থাকবে, সুতার কাজ, সুতার কাজের থাকবে।
হ্যাঁ হ্যাঁ প্রিন্টের প্রিন্টের, হ্যাঁ সুতার কাজের।
এই যে এটা হবে সেলোয়ারটা নাকি?
হ্যাঁ সেলারটা সুন্দর। এই দেখো অনলি তিনশো।
অনলি তিনশো।
সেলারটা অনেক বড়, আড়াই গজেরও বড়।
তাঁতের আড়াই গজের বড় তিনশো টাকা।
দেখছো? হ্যাঁ হ্যাঁ আড়াই গজের বড় সেলারটা দেখছো? এগুলা তিনটা মিলাইয়া মাত্র তিনশো টাকা দিছি, যাও মাত্র তিনশো টাকা।
তিনশো টাকায়।
এই যে আছে মালহার মাল মাত্র চারশো।
মালহা চারশো, ছয়শো, ছয়শো,
এই যে এটা হলো ছয়শো, এই হ্যাঁ এটা হলো জমজম, এটি ছয়শো। আর এই যে মালহার যেটি, এটি চারশো মাত্র, বুঝছো?
চারশো মাত্র।
মাত্র চারশো।
আচ্ছা,
এই যে কালেকশন আড়াইশো আছে, তিনশো আছে, সাড়ে তিনশো আছে, মিলানো আছে।
এই যেগুলি টুপি সব বান্ডেল বান্ডেল করা নাকি?
এই যে এই যে তিনশো টাকাটা কত সুন্দর টুপি, সব বান্ডিল বান্ডিল এক ভর্তি ইনশাল্লাহ।
সব বান্ডেল, সব র্যাক ভর্তি একবারে।
এই যে আর গোডাউনও আছে, এখন তো গোডাউন ধরনের টাইম নেই, বুঝো না, গোডাউনও আছে ইনশাল্লাহ।
আচ্ছা,
এই যে বাটিকটা আড়াইশো টাকা দিচ্ছি, কত সুন্দর বাটিক দাও, কলজা ভরা, এই যে কালার।
বাটিক এগুলি থ্রি পিস, থ্রি পিস আড়াইশো।
হ্যাঁ হ্যাঁ সব থ্রি পিস আড়াইশো। বাটিক, বাটিকা দেখা, এটা খুলে দাও বাটিকা।
আচ্ছা, দেখেন একটা একটা দেখাই দেন,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা দেখাই। এই যে সুন্দর বাটিকা, সুন্দর দেখাইতেছে, সুন্দর বাটিকাটা খুবই সুন্দর মামু।
একটা বাটিক থ্রি পিস দেখুক।
এই দেখো বাটিক, এই যে জামা দেখছো?
এটা হবে জামা,
হ্যাঁ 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 এই যে ওন্না, ওন্না ওন্না অনেক সুন্দর ওন্না। এই বাটিকা তিনশো সাড়ে তিনশো টাকার মাল দেখো, এই যে দেখো ওন্নাটা, এই বাটিক তিনশো সাড়ে তিনশো চারশো পাঁচশো নিয়ে ব্যস্ত পারবে।
বাটিকের ভিতরে ব্লক প্রিন্ট করা,
আমি দিছি কি পানির দামে কত? আড়াইশো টাকা।
আড়াইশো টাকা থ্রি পিস।
হ্যাঁ মাত্র আড়াইশো টাকা দিছি মামু। এই যে হলো পায়জামা, হ্যাঁ হ্যাঁ এই যে প্যান্টটা দেখছো কত সুন্দর, এই যে জামাটা, এই যে ওন্নাটা, এই যে প্যান্টটা, এটা তো হাতের কাপড় আলাদা দিছি, ফোর পিস দেখছেন মাত্র আড়াইশো।
এটা হলো প্যান্টটা। আচ্ছা, জামাটা ফোর পিস আড়াইশো।
আর কি করবো মামু, আড়াইশো টাকা দিছি ফোর পিস। এই যে আর একটা কলজে ভরা, হ্যাঁ মামু এটা এটা মার্কেটে সাতশো, আমাকে ইসলামপুরে সাতশো আটশো বেচে, আমি তো অত বেচতে পারি না বেড়া, আমি কমাই বেশি।
এটা কি কাজ করা? কাজের থ্রি পিস। আচ্ছা, মানে যাতে নিয়ে খালি ব্যবসা করতে পারে নাকি?
হ্যাঁ মানুষ যে ব্যবসা করে এই না, ইসলামপুরি ছয়শো পঞ্চাশ সাতশো বাস্তব প্রমাণ, আমার দোকান কার্ড দিয়ে দেবো, চেক করে যাবে।
আচ্ছা,
এই আমি বেশি কত জানো?
এই যে দেখেন পুরা বডি কাজ করা থাকবে।
মাত্র চারশো টাকা। হ্যাঁ মাত্র চারশো টাকা দিয়ে যাও।
আচ্ছা, এটা হবে পায়জামা
তোমার অল্প লোকের নাম নইলে, তোমার অল্প লোকের নাম নইলে আমি চারশো টাকা দিয়ে দেবো, যাও।
চারশো।
হ্যাঁ চারশো দিয়ে দিয়ে দেবো অল্প।
এটা হলো পায়জামা
হ্যাঁ বেশি বেশি শেয়ার লাইক করলে আমি এটা চারশো টাকা দিয়ে দেবো, যাও।
চারশো।
হ্যাঁ হ্যাঁ অন্যটা পর্যন্ত কাজ করা, এই অন্যটা পর্যন্ত, হ্যাঁ কোন পুরো অন্য কাজ করা।
আর এটা হলো ওড়নাটা, এই যে পুরা ওড়নায় কাজ করা, পুরা ওড়নায় কাজ করা থাকবে।
হ্যাঁ এগুলা এটা নিয়ে হাজার টাকা বেচতে পারবে, হাজার টাকা বিক্রি করতে পারবে।
হাজার টাকাও বিক্রি করা যায়।